Honourable teacher, respected guardian, my dear mother and sister, Asalaamu Alaikum. Honourable teacher, respected guardian, my dear mother and sister, the আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম ইন্ধাম আও কল্লু দামাস কারীম দামাস মাসকূর শুরু করে আল্লাহ আল্লাহ ওনামে যিনি অত্যন্ত দয়ালু ও করুণাময় ক্বুল হুওয়াল্লাহু আহাদ শাহীদুল লা বাআনা বালু যিনি আলায় आगे क्यों जाऊं मदन